হাই বন্ধুরা, ঝুম্পা ব্লগে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। সকাল সকাল চলে এলাম, আমার একটা কাজের জিনিস খারাপ হয়ে গেছে, চালাতে গিয়ে দেখি সেটা চলছে না, তাই জন্য চলে এলাম ইলেকট্রিক দোকানে। ওটাকে আগে সারিয়ে নিই, তারপরে কাজ শুরু হবে। তা কাজ তো আজকের হবে না, সারিয়ে তো রাখতে হবে, কোন সময় কাজের জন্য অর্ডার আসে, তাই সারিয়ে রাখলাম। একটু মার্কেটে বেরিয়ে গেলাম, একটা জায়গায় যাচ্ছি, সেখান থেকে আর একটা জায়গায় ঘুরতে যাব। ঘোরা মানে আমার ঘোরা মানে একটু ভিডিও তোলা, এর জন্যে। দেখতে পাচ্ছ বেরিয়ে গেছে, পুজো পুজো ফিল চলে এসেছে, কত জায়গায় প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর রাস্তায় যাব কি কি নোংরা, বাবারে বাবা। এই যে ওভারব্রিজটায় উঠতে দেয়নি, ওভারব্রিজটায় ওটা কি শখ ছিল আমার, উঠতে তো পারলাম না। দেখো কোথায় যাচ্ছি আমি। সবাই ঘুরতে এসেছে, পুরোটা দেখাতে পারলাম না, মিডিলে একটু কাজ ছিল, সে কাজটা করলাম, তাই একটু গ্যাপ হয়ে গেল। এটা হচ্ছে আমাদের এখানে বাটা, বাটা বলে এক বাটা বজবজ বলে একটা জায়গা আছে, সেই জায়গা। একটু দরকার ছিল বলে এসেছি, তাই হেলমেট নিয়ে আসা হয়নি, কি মুশকিল। দেখতে পেয়েছো সময়টা কিভাবে কেটে যায়, আজ আছি কাল নেই, আবার একটা দিন কিভাবে কেটে যায় ভাবি বসে বসে। ভিডিওটা দু তিন দিন আগের তোলা, আজকে তোমাদের কাছে শেয়ার করছি। ভাবো তো, যেতে যেতে আকাশটা কি পরিষ্কার দেখতে পেলাম, পাখি উঠছে, কাক উঠছে, ভালোই লাগছিল মনটা। শরীর ভালো থাকলে সব ভালো লাগে, মনও ভালো লাগে, সব কিছু ভালো লাগে। শরীর যখন খারাপ থাকে কিছুই ভালো লাগে না, আর এই ওয়েদারটায় ভীষণ শরীরটা খারাপ।
যেখানেই যাই বড্ড ভিড়ভাট্টা থাকে, একটু ফাঁকা ফাঁকা থাকে না, ক্যাঁ ম্যায় ক্যাঁ ম্যায় আর ভালো লাগে না। এখানটা একটু গেলাম, এখানেও একটু শান্তশিষ্ট আছে, তবুও যেন যেখানেই বসি ভিড় হয়ে যায়। দেখতে পাবে কেন বলছি, চলো আমার সাথে। এটা জেটি, জেটিতে সব জায়গায় উঠতে দেয় না, আর এখানটা দেখছি ফাঁকা আছে, উঠতে দিচ্ছে টিকিট ছাড়া। উঠলাম, একটু বসলাম, বসে একটু ভিডিও বানানোর জন্য যাওয়া, যেখানে যাওয়া আমার একটু ভিডিও বানাতে গেছি। শুধু আমরাই ভাবি না যে একটু দিনের শেষে একটু গল্প আনন্দ করব, সবাই একই চিন্তাভাবনা। সবাই সারাদিন কাজের মাঝখানে একটু রিল্যাক্স ফিল করতে চায়, কিন্তু হয় না, সবাই হয়ে ওঠে না সবাই। কী করব বলো, এত ব্যস্ত এত ব্যস্ত। প্রথমে ভেবেছিলাম একটু নৌকাটা চড়বো, আর চড়তে পারিনি, সন্ধে সন্ধে হয়ে গেছে, একটুখানি বসি, বসে চলে যাবো। দেখতে পাচ্ছ বললাম না, যেখানেই যাও ভিড়, যেখানেই যাও শান্তি আর নেই কোথাও, নিলিবিলি জায়গা কোথাও পাবে না, ভিড় আর ভিড়, কোথা থেকে যেন লোকজন জোগাড় হয়ে যায়। এত বক বক আর করবো না, দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো, তাই আমার বক বকানি বন্ধ করলাম। পুরো ভিডিওটা ওয়াচ করো, আমার পাশে থেকো। এই দেখো রাত্রিবেলার লোকেশানটা দেখেছো কি সুন্দর, তাও লোকজন ভর্তি দেখেছো, বয়স্ক কাকিমারাও ভর্তি আছে। লোকজন থাকলে ভালোই লাগে, কিন্তু বেশি বকবক কোনো জায়গায় ভালো লাগে না। চলো সবাই একটু ফটোশ্যুট করছে করুক, আমরা এবার বাড়ি আসি। চাঁদ মামাকে দেখাচ্ছি। সবাই প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করো, আর এই ফ্ল্যাটটা কিনতে চাইলে সবাই চলে আসো, বুক করে নাও।